আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো আপনি কিভাবে নিজে সম্পূর্ণ নতুন নিয়মে ইমুতে ব্লক আনব্লক দুটাই করবেন কিভাবে, সেই প্রসেসটি আপনাদেরকে আজকে এই ভিডিওতে দেখিয়ে দেবো। তো ভিডিওটি যদি আপনি দেখেন তাহলে আপনি নিজেই ইমুতে ব্লক আনব্লক করতে পারবেন। সো বন্ধুরা, যাকে ব্লক করতে চাচ্ছেন তার নামের উপরে আপনি একটি ক্লিক করে দিবেন। তো এখান থেকে আমি এখানে ক্লিক করে দিলাম। তো ক্লিক করার পর এখান থেকে আপনি যে অপশনটি দেখতে পাবেন, উপরে দেখতে পাচ্ছেন এরকম অপশন রয়েছে নামের উপর, আপনি সরাসরি এখানে একটি ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পর তারপরে আপনার যে কাজটি করতে উপরে দেখতে পাচ্ছেন থ্রি ডট মেনু রয়েছে, সরাসরি থ্রি ডট মেনুতে একটি ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর এখান থেকে আপনি নিচে যে অপশন একটি দেখতে পাবেন ব্লক, তো এখান থেকে আপনি যদি এই অপশনটি চালু করে দেন তাহলে আপনার বন্ধু বা প্রিয়জন কিন্তু এখান থেকে ব্লক লিস্টে থাকবে বা ব্লক হয়ে থাকবে। তারা চাইলেও আপনাকে আর কল মেসেজ কোনো কিছু দিতে পারবে না বা ডিস্টার্ব করতে পারবে না। তো এইটা কীভাবে আনব্লক করবেন সেটাও এখন দেখিয়ে দিচ্ছি। সো বন্ধুরা, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই তাড়াতাড়ি দ্রুত সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পাবেন। তো আনব্লক করার জন্য উপরে দেখতে পাচ্ছেন প্রোফাইল নামে যে আইকন রয়েছে, সরাসরি এখানে একটি ক্লিক করে দিবেন। তো প্রোফাইল আইকনে ক্লিক করার পর তারপরে এখান থেকে আপনি একটি অপশন দেখতে পাবেন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি নামে যে অপশনটি রয়েছে, সরাসরি সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি অপশনে ক্লিক করে দিবেন। সো বন্ধুরা, সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি অপশনে ক্লিক করার পর তারপর এখান থেকে আপনি একদম একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে এখান থেকে আপনি একটি অপশন দেখতে পাবেন ব্লক লিস্ট। তো এখান থেকে আপনি যাকে যাকে ব্লক করেছেন সবাইকে কিন্তু এখান থেকে আপনি নিজে আনব্লক করতে পারবেন। তো আমি এখানে তাকে ব্লক করেছিলাম, এখন আনব্লক করে দেখাবো। তো এখানে ক্লিক করলাম, তখন দেখতে পাচ্ছেন এখান থেকে উপরে একটি অপশন রয়েছে আনব্লক, এখানে ক্লিক করলে কিন্তু সে আনব্লক হয়ে যাবে। তো এইভাবে আপনারা কিন্তু তাকে আনব্লক করে নিতে পারেন। তো এখানে আপনারা কী করবেন, সরাসরি একটি ক্লিক করে দিবেন। তো এখান থেকে ক্লিক করে এখানে দেখতে পাচ্ছেন আনব্লক লেখা আছে, তো আনব্লকে ক্লিক করে দিলেন, সরাসরি কি আনব্লক হয়ে গেছে। তো আপনাদেরকে আমি দেখাচ্ছি। সো বন্ধুরা, কীভাবে আপনি তার সাথে মেসেজ করবেন সেটিও দেখা দিব। তো মেসেজ করার জন্য একদম কর্নারে চলে আসবেন, ওখানে দেখতে পাচ্ছেন প্রোফাইল নামে যে আইকন রয়েছে এখানে ক্লিক করে তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন তার নাম রয়েছে, তো নামের উপর ক্লিক করলাম। তো সো এখান থেকে আমি এখন তাকে মেসেজ করব। তো এখান থেকে দেখতে পাচ্ছেন মেসেজ করা কিন্তু যাচ্ছে। তো এইভাবে কিন্তু আপনি চাইলে কিন্তু ইমুতে ব্লক আনব্লক করে মেসেজিং করতে পারবেন, তো পুনরায় করতে পারবেন। তো ভিডিওটি যদি আপনার কাছে হেল্পফুল মনে হয়, যা ভিডিওটি দেখে আপনি কিছু যদি শিখতে পারেন, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।